গতকালকে দেখলাম বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান আমাকে মৌলবাদীদের সঙ্গে তুলনা করে উগ্র হিন্দুত্ববাদী বলে আক্রমণ করে ফেসবুকে একটা পোস্ট করেছে। আসলে গত দুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করে লিখেছিলাম, সৌমিকদের পাশে কিন্তু কোনো রোজিনা রহমান, কাশেম আলীরা থাকবে না, আমাদের হিন্দু ভাইদের পাশে আমাদেরকেই থাকতে হবে। এটাই সময় বুঝিয়ে দেওয়ার, হিন্দু হিন্দু ভাই ভাই, শুধু কথাই নয় কাজেও তাই। এটা আমি গত দুদিন আগে পোস্ট করেছিলাম। ওই সৌমিককে ভিলেন বানানোর যখন চেষ্টা হচ্ছিল প্যাটিস কাণ্ডে, সৌমিক গোলদার, সবাই চেনেন সৌমিক গোলদারকে, গতকালকে জামিনে মুক্তি পেয়েছে সৌমিক গোলদার। তার পাশে কিন্তু কোনো রোজিনা রহমান, কোনো কাশেম আলী, মানে তথাকথিত রাষ্ট্রবাদী মুসলমানরা দাঁড়ায়নি, আমাকে দেখাতে পারবেন না। কেউ এই সৌমিকের পক্ষে সমর্থনে একটা পোস্ট করেছে ফেসবুকে, একটা কথা বলেছে, একটা শব্দ খরচ করেছে, আপনারা আমাকে দেখাতে পারবেন না। আমি নিজে দেখেছি, কোনো কাশেম আলী, কোনো রোজিনা রহমান কেউ কোনো কথা বলেনি, কোনো শব্দ খরচ করেনি। সেটাই আমি ফেসবুকে লিখেছিলাম। আমি কিন্তু রোজিনা রহমানকে কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, কোনো অপশব্দ, কোনো নোংরা ভাষা কিচ্ছু ব্যবহার করিনি। আমি শুধু বলেছি যে রোজিনা রহমানরা সৌমিকদের পাশে থাকবেন, এবং বাস্তবতা তাই দেখলাম। পুরো তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ইসলামিক ইকোসিস্টেম এই সৌমিক গোলদারদেরকে ভিলেন বানানোর চেষ্টা করছিল। একেবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল যে সৌমিকরা ভিলেন, সৌমিকরা একজন গরিব প্যাটিস বিক্রেতাকে মেরেছে। সত্যটা আড়াল করার চেষ্টা করছিল। কোনো একজন রাষ্ট্রবাদী মুসলমানকে দেখাতে পারবেন সৌমিক গোলদারদের পাশে দাঁড়িয়েছে, তার সমর্থনে একটা কথা বলেছে, একটা শব্দ খরচ করেছে? সে রোজিনা রহমান হোক, সে বিজেপির কাশেম আলী হোক। এই বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমানের সঙ্গে কিন্তু আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই। কিন্তু যখন রোজিনা রহমানের স্বামীকে মমতার পুলিশ নোটিশ পাঠিয়েছিল, সেই সময় কিন্তু আমি 15ই অক্টোবর, আমার ফেসবুকে এখনও সেই পোস্ট রয়েছে, স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি, আপনারাও দেখে নিতে পারেন। আমি পোস্ট করেছিলাম রোজিনা রহমানের সমর্থনে, হীরক রানীর বিরুদ্ধে এই লড়াইয়ে বোন রোজিনা রহমানের পাশে আমরা সবাই আছি। এই পোস্ট আমি 15ই অক্টোবর করেছিলাম, যখন রোজিনা রহমানের স্বামীকে নোটিশ পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আমরা পাশে ছিলাম, হিন্দু মুসলিম দেখিনি, শাসকের বিরুদ্ধে লড়াই করছে সেই জন্য পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু যখন আমাদের হিন্দু ভাইদেরকে টার্গেট করা হচ্ছে, পুরো ইকোসিস্টেম টার্গেট করছে, ভিলেন বানানোর চেষ্টা করছে, তাদেরকে পিষে ফেলার চেষ্টা করছে, তাদেরকে জেলে ভরার চেষ্টা করছে, সেই সময় কোনো এই রাষ্ট্রবাদী মুসলমানরা কথা বলেনি। আমি সেটাই বলেছি। এখানে আমি উগ্র হিন্দুত্ববাদী কি করে হয়ে গেলাম? আমি আমার হিন্দু ভাইদের পক্ষে কথা বলেছি, যারা কথা বলেনি, যারা এই হিন্দু অডিয়েন্সের ভিত্তিতে ইউটিউব থেকে লাখ লাখ ডলার ইনকাম করছে প্রতি মাসে। এই রোজিনা রহমানদের অডিয়েন্স কারা? আমরাই তো, আপনারাই তো, কোটি কোটি হিন্দু পশ্চিমবঙ্গের, তারাই তো রোজিনা রহমানের অডিয়েন্স। তৃণমূলের লোক রোজিনা রহমানের ভিডিও দেখে?
সিপিএমের লোকেরা রোজিনা রহমানের ভিডিও দেখে, শেয়ার করে? কারা করে? আমি, আপনি, আমরা সবাই জানি কারা করে, কারা সমর্থন করে। শুধুমাত্র শাসকের বিরুদ্ধে কথা বলে, তাই আজকে রোজিনা রহমানকে এত এত হিন্দুরা সাপোর্ট করে, তার ভিডিও দেখে, শেয়ার করে। ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে লাখ লাখ ডলার ইনকাম করে এই রোজিনা রহমান, এই অডিয়েন্সের ভিত্তিতে। আজকে যখন হিন্দুরা বিপদে পড়ছে, হিন্দুদের সঙ্গে অন্যায় হচ্ছে, হিন্দুদেরকে, একটা হিন্দু ছেলেকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, পুরো সিস্টেম মিলে তাকে ভিলেন বানানোর চেষ্টা করছে, তখন আপনার তো একটা কথা বলা উচিত ছিল। আপনি বলেননি, আমি সেটাই বলেছি। আমি তো আপনাকে ব্যক্তিগত আক্রমণ করিনি, আপনাকে কুরুচিকর ভাষায়, নোংরা ভাষায় আপনাকে একটা শব্দ বলিনি। এখানে একটা শব্দ আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে বলা হয়নি। যেটা সত্য, যেটা আমরা দেখলাম গত কয়েকদিনে উপলব্ধি করলাম, সেটাই আমি বলেছি। এই বিষয়টা নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু গতকালকে যখন দেখলাম রোজিনা রহমান আমাকে উগ্র হিন্দুত্ববাদী বলে আমার পোস্টের স্ক্রিনশট দিয়ে আমাকে আক্রমণ করেছে, তখন আমার মনে হলো যে না, এই বিষয়টা নিয়ে তো আমারও কথা বলা উচিত, আপনাদের সামনে আসল বিষয়টা তুলে ধরা উচিত। আমি তো রোজিনা রহমানের বিরোধী না, রোজিনা রহমানের পক্ষে আমি পোস্ট করেছিলাম যখন রোজিনা রহমানের স্বামীকে দিদির পুলিশ নোটিশ পাঠিয়েছিল শুধুমাত্র শাসকের বিরুদ্ধে কথা বলার জন্য, এবং আমি তার এই শাসক বিরোধী লড়াইকে সমর্থন করেছি, বরাবর করেছি, এখনও করি, এখনও করি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেখানে একজন হিন্দু ভাইয়ের সঙ্গে অন্যায় হচ্ছে, আপনারা মানবতার কথা বলেন, আপনারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, একজন হিন্দু ভাই যে কোনো অন্যায় করেনি, ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস খাওয়ানো হচ্ছিল গীতা পাঠের অনুষ্ঠানে, তার প্রতিবাদ করে সে ভিলেন হয়ে গেল, তাকে পুরো ভিলেন বানানো হলো সোশ্যাল মিডিয়াতে, সবাই মিলে ভিলেন বানালো। সেখানে আপনার তো একটা কথা বলা উচিত ছিল, একটা শব্দ খরচ করা উচিত ছিল। আপনি করেননি, ঠিক আছে, আপনি করেননি, আপনার ব্যক্তিগত মত, আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি মনে করেছেন এটা নিয়ে কথা বলা উচিত হবে না, আপনি বলেননি। আমি সেটাই বলেছি যে আপনি কথা বলেননি। এখানে আমি উগ্র হিন্দুত্ববাদী হয়ে গেলাম আপনার কাছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনি আমাকে উগ্র হিন্দুত্ববাদী বলতে পারেন, কট্টর হিন্দুত্ববাদী বলতে পারেন, ভিলেন বলতে পারেন, শয়তান বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যখন থেকে আমি হিন্দুত্ব নিয়ে কথা বলি, আমাকে যারা চেনে খুব ভালো করে, দিবাকর দেবনাথকে যারা খুব ভালো করে চেনে বহুদিন ধরে, তারা খুব ভালো করেই জানে, আমার নিজের মুখে বলার দরকার নেই। বিজেপির যখন 3% ভোট ছিল এই রাজ্যে, বিজেপিকে সবাই চিনতো না, কেন্দ্রে বিজেপি ক্ষমতায় ছিল না, তখন থেকে এই দিবাকর দেবনাথ হিন্দুত্বের পক্ষে কথা বলে। কালকে বিজেপি যদি কেন্দ্রে ক্ষমতায় নাও থাকে, এই রাজ্যে যদি কোনোদিন ক্ষমতায় নাও আসে, আমি কিন্তু হিন্দুত্ব নিয়ে কথা বলা বন্ধ করব না। সবার আগে আমি একজন হিন্দু, এটাই আমার প্রথম পরিচয়। আমি একজন ভারতীয়, আমি একজন হিন্দু। তাই আমার দেশ, আমার ধর্ম নিয়ে আমি সবার আগে কথা বলবো। তাতে কোন পলিটিক্যাল পার্টির কোন নেতা রাগ করলো, কোন সাংবাদিক রাগ করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। যেটা আমাদের পক্ষে সেটা আমাদের পক্ষেই, যেটা আমাদের বিপক্ষে সেটা আমাদের বিপক্ষে। সাদাকে সাদা, কালোকে কালো বলতে দিবাকর দেবনাথ কোনোদিন ভয় পায় না, কোনোদিন কারো ভয় পায় না, আর পাবেও না। মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভয় পায় না, তার পুলিশকেও ভয় পায় না, আর এইসব উগ্র হিন্দুত্ববাদী বলে আমাকে যারা গালাগালি করছেন, আক্রমণ করছেন, তাদেরকেও আমি ভয় পাই না। শুধু একটা কথা বলতে চাই, এই যে রাষ্ট্রবাদী মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমান বলে যারা এত লাফালাফি করেন, যারা এদেরকে মাথায় তোলেন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই এত রাষ্ট্রবাদী মুসলমান কত মুসলিম ভোট বিজেপির পক্ষে নিয়ে এসছে এত বছরে? কত শতাংশ মুসলিম ভোট বিজেপির দিকে টেনে এনেছে, বিজেপির ভোট বাক্সে আনতে পেরেছে এত রাষ্ট্রবাদী মুসলমান? কত শতাংশ মুসলিম ভোট আনতে পেরেছে? এই প্রশ্নের জবাবটা আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। যদি আপনারা আমার সঙ্গে সহমত হন অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। যদি আমার বিরুদ্ধে আপনাদের কিছু বলার থাকে সেটাও জানাতে পারেন, কমেন্ট বক্স সবার জন্য খোলা রয়েছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।